বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থীরা, এখন আমরা 3.1-এর 4 নং অঙ্কের সমাধান করব। 4 নং অঙ্কের মান দেওয়া আছে, আমাদের লিখতে হবে এগুলো যে 4 নং অঙ্কের মান দেওয়া আছে এ প্লাস বি সমান 9m এবং এ বি সমান 18m square. এখন আমাদের বের করতে বলছে এ মাইনাস বি এর মান কত। তাহলে আমরা একটা অনুসিদ্ধান্ত জানি, A minus B whole square অনুসিদ্ধান্তটি হলো A plus B whole square minus 4ab। এখন দেখো, এই বাম পাশের স্কোয়ার ডান পাশে গিয়ে কী হবে? রুট ওভার হবে, বা এ মাইনাস বি সমান রুট ওভার। এখন এ প্লাস বি এর মান কত দেওয়া আছে? 9m square. এখন দেখো 9m whole square যেহেতু এখানে আছে, তাহলে আমাদের কি লিখতে হবে? এ প্লাস বি মান দেওয়া আছে 9m, তাহলে এ প্লাস বির মান বসাবো 9m, উপরে স্কোয়ার আছে স্কোয়ার দিব, মাইনাস 4 এ বির মান আছে কত? 18m square, তাহলে লিখবো এখানে 18m square. এই কাজটা আমরা কেন করলাম? কারণ আমাদের এখানে এ মাইনাস বি এর মান চেয়েছে। তাহলে আমরা বাম পাশে আমরা একটা অনুসিদ্ধান্ত জানি, A minus B whole square সমান A plus B whole square minus 4ab। কারণ এ মাইনাস বি এর মান যেহেতু চেয়েছে, তাহলে আমরা বাম পাশে এ মাইনাস বি রাখবো। এই বাম পাশের উপর যদি স্কোয়ার আছে, বা সমানে বাম পাশের স্কোয়ার ডান পাশে গিয়ে রুট ওভার হয়ে যাবে। আর এ প্লাস বি এর মান আমাদের বসালাম এখানে 9m, যেহেতু উপরে এ প্লাস বির উপর স্কোয়ার আছে, তাহলে 9m এর উপর আমরা কী দিব? স্কোয়ার দিব, মাইনাস 4, আর এ বির মান দেওয়া আছে কত? 18m square, 18m square. এখন যে কাজটি করতে হবে, তাহলে 9-এর উপর স্কোয়ার মানে হলো নং নং 81, মানে দুটা নয় গুণন, তাহলে নং নং 81, আর এম এর উপর স্কোয়ার আছে তাহলে হবে এম স্কোয়ার মাইনাস 4টা গুণ করলে হবে 72 এম স্কোয়ার। তাহলে এখন যদি আমরা 81 এম স্কোয়ার থেকে 72 এম স্কোয়ার বাদ দিই, তাহলে আমাদের হবে 9 এম স্কোয়ার। আর 9কে রুট ওভার করলে কত হবে? 3, আর এই এম স্কোয়ার আছে আর রুট ওভার আছে, তাহলে স্কোয়ারটা রুট ওভার কাটা যাবে, থাকবে কত? শুধু এম। অর্থাৎ এই রুট ওভারটা 9-এর উপরও আছে, এম স্কোয়ার উপরও আছে। 9কে রুট ওভার করলে হবে 3, আর এম স্কোয়ার রুট করলে স্কোয়ার রুট কাটা যাবে, থাকবে শুধু এম। এটি আমাদের অ্যান্সার।